আসসালামু আলাইকুম, welcome to Aireen's World. চলে এসেছি আমি রসালো খাজা নিয়ে। এটা আমি বানাইনি, তবে হ্যাঁ, এটা এখন ওরা খাবে। আর এই দুষ্টুগুলাকে নিয়ে কাজ করা কিন্তু অনেক বেশি কষ্ট, এটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারেন। তো এই খাজা খাওয়ার সময় কিন্তু ওদের হাত এবং চোখ বাঁধা থাকবে। তো এই চোখ এবং হাত বাঁধা অবস্থায় যে সব থেকে কম সময়ের মধ্যেই খাজা খেয়ে কমপ্লিট করতে পারবে, সেই কিন্তু হবে আজকে আমাদের উইনার। আর উইনারের জন্য কিন্তু প্রতিবারের মতোই এবারও থাকবে আকর্ষণীয় একটি পুরস্কার। আর তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করি। আর এই যে আমাদের প্রথম প্রতিযোগী মারুফ চলে এসেছে, আর ওর প্লেটে কিন্তু আছে একটা বিশাল সাইজের খাজা। তো এই তো তাহলে 3, 2, 1। আরও ওর খাওয়া শুরু করে দিয়েছে। এখন দেখা যাক এই কষ্ট করে হাত চোখ বেঁধে খাজা খেতে মারুফের কত সময় লাগে। কি দেখে কি মনে হচ্ছে, আজকের চ্যালেঞ্জটা আমি সহজ দিয়ে ফেলেছি আর নাকি কঠিন? এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের যদি মনে হয় যে আপনাদের কাছে কোনো গেম আছে বা চ্যালেঞ্জ আছে সেটা আমি ওদের দিতে পারি, তাহলে কিন্তু অবশ্যই আমাকে সেটা জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের মতো চ্যালেঞ্জ ওদেরকে দেওয়ার। আর সেই চ্যালেঞ্জগুলো ওরা কিভাবে কমপ্লিট করবে এটা কিন্তু দেখা অনেক বেশি ইন্টারেস্টিং হবে।
আর এই তো মারুফের খাওয়া কিন্তু অলমোস্ট শেষের দিকে, আর একটু হলেই কিন্তু ওর খাওয়া শেষ হয়ে যাবে। আর এই তো মারুফ 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তার খেলাটা কমপ্লিট করে ফেলেছে। আর এইবার চলে এসেছে আমাদের চিকনি সামি। এই তো শুরু হয়ে গেছে সামির খাওয়া, দেখা যাক। ও কিন্তু দেখতে রোগা সোগা হলে ও কিন্তু খাওয়াতে সবসময় ফার্স্ট। আপনারা আগের যে কম্পিটিশনগুলো আমরা করেছি দেখলে বুঝতে পারবেন, ও কিন্তু সবাইকে, মানে স্নেহা হোক বা মারুফ হোক, তাদের কিন্তু একেবারে সমানে সমানে টক্কর দেয়। আর আজকেও কিন্তু ওর খাওয়া দেখে বুঝতে পারছেন যে ও কিন্তু, আমার তো মনে হয় যে একটা খেলা তো জেতা ও ডিজার্ভ করে, কারণ ও যেইভাবে ওর খাওয়ার প্রতি ওর একটা ভালোবাসা, মানে সবাই তো আমরা খাই, কিন্তু ওর না খাওয়ার প্রতি একটা ভালোবাসা আছে। আর ও যেই কম্পিটিশনটা করে, আসলে কম্পিটিশনটাকে না অনেক সিরিয়াস নেয়। তো আমার মনে হয় যে ওর কিন্তু একটা না একটা খেলা তো, মানে খাওয়ার খেলা তো জেতা উচিত।
আর এই তো আমাদের সামির খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। সামি 4 মিনিট 16 সেকেন্ড নিয়েছে। ও তো অনেক খুশি, ও মারুফের থেকে কম সময়ে খাওয়া কমপ্লিট করেছে। আর এই যে চলে এসেছে আমাদের ইমা, আর ইমা ওর খাওয়া শুরু করে দিয়েছে। আসলে দেখতে কিন্তু মারুফ একটু মোটা সোটা, বাট আপনি একটু দেখেন যে এই চোখ আর হাত বেঁধে খাওয়া কিন্তু ওই মোটর থেকে কিন্তু এই চিকনাগুলা কিন্তু পারফরমেন্স বেশি ভালো করছে। এখন দেখা যায় ইমা সামির থেকে কম সময় নেয় আর নাকি সামির থেকে বেশি সময় লাগে।
আর ইমার সময় লেগেছে 5 মিনিট 5 সেকেন্ড। তো এই তো আমাদের রেজাল্ট চলে এসেছে। মারুফের সময় লেগেছিল 5 মিনিট 30 সেকেন্ড, সামির 4 মিনিট 16 সেকেন্ড আর ইমার 5 মিনিট 5 সেকেন্ড। তার মানে আজকে আমাদের উইনার সামি। আর ইমা সামিকে আজকে পুরস্কার তুলে দিবে। তো এই যে এখানে আছে কিছু নোটবুক আর পেন, এগুলা হচ্ছে আজকে আমাদের উইনার সামির জন্যে। আর ফাইনালি সামি আজকে খাওয়ার game জিতে গেছে, তো সে অনেক খুশি। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।